চোদ্দ নম্বর, পাঁচলা গ্রামের কৃষি কৃষি সমবায় সমিতি একটি ট্রাক্টর করেছে। আগে সমিতির চব্বিশশো বিঘা জমি পঁচিশটি ট্রাক লাঙ্গল দিয়ে চাষ করতে ছত্রিশ দিন সময় লাগতো। এখন অর্ধেক জমি কেবল ট্রাক্টরটি দিয়ে তিরিশ দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টর কটি লাঙ্গলের সমান হিসাব করে দেখি। তো আমি প্রথমে যদি ট্রাক্টরটি ট্রাক্টরের সংখ্যা এন ধরি, এন জমির পরিমাণ জমির পরিমাণ হচ্ছে চব্বিশশো বিঘা, চব্বিশশো বিঘা। সময় টি সেটা ইকুয়াল টু হচ্ছে ছত্রিশ দিন। আচ্ছা, এখন দেখো ট্রাক্টরের সংখ্যা এবং সময় মধ্যে জমির পরিমাণ, এটা যদি আমি বি ধরি তাহলে এন এর সঙ্গে ভেদ সম্পর্ক এন ভেরিজেস বি হবে এবং N varies one by T, কারণ সময়ের সঙ্গে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমাদের যৌগিক সম্পর্ক হিসাবে থাকছে N varies B by T, তাহলে N equal to K B by T. এখন ধরো আমাদের এখানে এন ইকুয়াল টু বলা আছে, সংখ্যাটা বলা আছে, এন এর সংখ্যা, সংখ্যাটা লিখে নিচ্ছি, এক পঁচিশটি লাঙ্গল দিয়ে। আগে সমিতির না পঁচিশটি, আমি এখানে ট্রাক্টরের সংখ্যা না লিখে লাঙ্গল সংখ্যা লিখব।
লাঙ্গল সংখ্যা হচ্ছে পঁচিশটি। তাহলে পঁচিশ equal to K by K into বিঘা হচ্ছে চব্বিশশো আর টি হচ্ছে ছত্রিশ। সুতরাং কে ইকুয়াল টু হচ্ছে পঁচিশ গুণিত ছত্রিশ বাই চব্বিশশো। আচ্ছা, বারো দিয়ে কাটলে এটা তিন আর দুশো, পঁচিশ দিয়ে কাটলে পঁচিশকে দুই দিয়ে কাটলে আট, তাহলে তিন বাই আট। এখন নতুনভাবে এখন আমাদের বি হচ্ছে অর্ধেক, মানে চব্বিশশো বাই দুই সমান বারোশো বিঘা। আচ্ছা, কদিনে চাষ করেছে? তিরিশ দিনে চাষ করেছে। টি ইকুয়াল টু হচ্ছে তিরিশ দিন। তাহলে আমাদের এনটা বার করতে হবে। এনটা কটি লাঙ্গলের সংখ্যা, যদি ট্রাক্টরের সংখ্যা লাঙ্গলের সমান হবে সেটা হিসাব করে দেখি। তো তিরিশ দিনে তাহলে এন ইকুয়াল টু আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এন ইকুয়াল টু হচ্ছে K into B by T থেকে পাই কে হচ্ছে তিন বাই আট, বি হচ্ছে বারোশো বাই টি হচ্ছে তিরিশ। আচ্ছা, এখানে একটা তিন দিয়ে একটা শূন্য কেটে দিলাম আগে, তাহলে এটা হবে তিন দিয়ে চল্লিশ, আট মানে পনেরো। তাহলে পনেরোটা এই জমি চাষ করতে পনেরোটি লাঙ্গল লাগছে, পনেরোটি লাঙ্গল। তাহলে এইটা জমি চাষ করতে বলছে একটা ট্রাক্টর লেগেছে, তাহলে অর্থাৎ একটি ট্রাক্টরের সমান পনেরোটি লাঙ্গল।